আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। ছোট্ট ব্যালকনি, জায়গা তেমন নেই, না থাকলেও গাছ রোপণ করার ইচ্ছা কিন্তু প্রবল আছে। তাই শীতের সিজনে লাউ গাছ সবাই বুনেছে, আমিও দুইটা লাউ গাছ এনে টবে বুনেছি। তবে এক্সট্রা টব তৈরি করে বুনতে আর সময় পাইনি। আগে যে গাছ ছিল সেই গাছের নিচ দিয়ে দুইটা লাউ গাছ বুনেছি। মাশাল্লাহ দুইটা গাছই হয়েছে, দেখা যাক এবার কতটুকু বড় হয়। আর এদিকে বরবটি গাছ এনে বুনেছি, এখানে চারটা বরবটি গাছ বুনেছি। আর গাছে পানি দিয়ে চলে আসলাম রুমে, এখন কিচেনে এসেছি। তো চা বসিয়ে এখন বিস্কিটগুলো বয়ামে ঢেলে নিচ্ছি। এই কাজগুলো অবসর সময়ে যদি করে রাখি তাহলে কিন্তু নাস্তা খাওয়ার সময় অত একটা ঝামেলা হয় না। কিন্তু বিশ্বাস করবেন না, ছোট বাচ্চা যাদের আছে তাদেরকে আর বলতে হবে না, তারা নিজেরাই জানে যে মায়েদের কোনো এক্সট্রা টাইম হয় না। মায়েদের জন্য সন্তানরা সারাদিন তাদের নিজেদের কাজেই ব্যস্ত রাখে। আর ছেলে বাচ্চারা অনেক দুষ্টুমি করে, যেটা আমি প্রায় প্রায় বলে থাকি। মুদাসির প্রচুর দুষ্টামি করে, তো এজন্য কিন্তু কাজকর্ম করতে আমার বেশ হিমশিম খেতে হয়। বেশিরভাগ সকালবেলা হালকা নাস্তা করার চেষ্টা করি, তবে মাঝে মাঝে একটু ভারী নাস্তাও তৈরি করি। এর কারণ হচ্ছে মুদাসির যেহেতু ভাত খায়, বসা ভাত বা খিচুড়ি রান্না করলে মুদাসিরের খাওয়া হয়। আর যেদিনকার দেখি যে এক্সট্রা খাবার আছে মুদাসিরের, সেদিনকার আমাদের জন্য হালকা খাবারই তৈরি করি। তো সকালবেলা দুধ চা আর বিস্কিট দিয়ে হালকা নাস্তা করে নিয়েছি। মুদাসির বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কী কী নিয়ে এসেছে তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই তো সকালবেলা বেশিরভাগ কিন্তু মুদাসির বাবা প্রতিদিনই বাজারটা করতে চেষ্টা করে, চেষ্টা করে বলতে প্রতিদিনই বাজারটা করে যখন যেটা লাগবে। আর এদিকে নতুন আলু বের হয়ে গিয়েছে, নতুন আলু বের হয়েছে, তবে অনেক দাম। মুদাসিরের বাবা অল্প করেই এনেছে। তো নতুন আলু দেখেই ভেবে নিলাম যে আজকে নতুন আলু ভর্তা করব। আর নতুন নতুন যখন আলুটা বের হয় তখন সেই আলুটার ভর্তা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর এদিকে লেবু, টমেটো, শসা, গাজর ধনিয়া পাতা আর লাউ নিয়ে এসেছে, আর মুরগিও এনেছে। তো সবজিগুলো গুছিয়ে তো এখন নতুন আলুটাকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ বসিয়ে মুরগিটা কেটে নিব। তো আজকে ভাবলাম যে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করি আর নতুন আলু ভর্তা করে নিব। আর এদিকে মুদাসিরের আর আমার দুজনেরই শরীর বেশি একটা ভালো না। আমার ঠান্ডা আর প্রচণ্ড পরিমাণ কাশি, আর মুদাসিরের ঠান্ডা কম, তবে জ্বর আছে শরীরে। তো সব কিছু নিয়ে কিন্তু সংসারের কাজকর্ম যতটা সম্ভব করতে হয়, আর রান্নাটা তো করতেই হবে। একবেলা যদি বাইরে থেকে খাবার নিয়ে আসে মুদাসিরের বাবা খাই, পরের বার কিন্তু ঘরের খাবার না খেলে আমার ভালো লাগে না। মোট কথা ঘরের খাবারে যেই স্বাদ, যেই তৃপ্তি, সেটা কিন্তু বাইরের খাবারে আর পাওয়া যায় না। বাইরের খাবার আমি খাই, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, তবে ঘরের খাবারের যে তৃপ্তি সেটা পাই না। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। lau diye murgi mansho রান্না করব এই জন্য। আমার গলার অবস্থা বেশি একটা ভালো না, কণ্ঠটা কেমন লাগছে আপনারাই বলবেন। তো বারবার কিন্তু কাশি চলে আসছে ভয়েস ওভার করতে, এই জন্য কিন্তু গতকালও ভিডিও দিতে পারিনি। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তবে স্বামী সন্তান নিজের জন্য রান্নাবাড়া খাওয়া দাওয়াটা করতেই হয়। তো মুদাসিরের কিন্তু হঠাৎ করে ঠান্ডাটা আর জ্বরটা এসে গেছে। নিজের শরীরের অসুস্থতা যতটা খারাপ না লাগে, সন্তান যদি অসুস্থ হয় তাহলে কিন্তু মায়েদের আর কিছুই ভালো লাগে না। আর এদিকে কথা বলতে বলতে এখন কিন্তু আমি মশলাটা কষিয়ে মুরগিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মুদাসিরের বাবা সোনালি মুরগি নিয়ে এসেছে, আর সোনালি মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার একটা অনুরোধ, আমি আজকে বয়স দিচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে, আর এমনিতেও আমার কথাবার্তায় যদি আপনাদের মনে কোনো আঘাত লেগে থাকে বা আমার কথা দ্বারা কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। যারা আমাকে বন্ধু করেছেন কিন্তু আমি এখনও আপনাদেরকে বন্ধু করিনি, তো কেউ কিন্তু চিন্তা করবেন না, আমি কিন্তু সবার পরিবারে গিয়ে সবাইকে বন্ধু করে নিব। আর যদি ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে আমার কমিউনিটিতে একটা করে লেটার রেখে যাবেন, আমি সময় মতো আপনাদের পরিবারে চলে যাব ইনশাআল্লাহ। আর এই তো আমি কিন্তু এখন লাউ দিয়ে দিলাম মুরগির মাংসের মধ্যে। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
এরপর মুরগির মাংসটা রান্না করে নিব। এভাবে শীতের মধ্যে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর লাউটা আমার অনেক পছন্দের একটা সবজি, আমি প্রায় প্রায় কিন্তু লাউ রান্না করি, আর মুরগির মাংস, গরুর মাংস, আর এভাবেও চিংড়ি মাছ দিয়েও রান্না করি। তবে চিংড়ি মাছ দিয়ে খুব একটা বেশি রান্না করি না, এর কারণ হচ্ছে চিংড়ি মাছ প্রচুর অ্যালার্জি, আর আমারও অনেক অ্যালার্জি আছে। তো মাঝে মধ্যে কিন্তু অ্যালার্জির জিনিস খাই, তবে চিংড়ি মাছটাই যে আমাকে বেশি এফেক্ট করে এটা কিন্তু খাওয়ার পরেই আমি বুঝতে পারি। আর এই তো লাউটা হওয়ার জন্য এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর ভিডিওর এই অংশটা ভিডিওটা উল্টো হয়েছে, আমি তখন লক্ষ্য করিনি, তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এদিকে আমার নতুন আলু সিদ্ধটা হয়ে গেছে। আমি কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি লাল লাল করে, নতুন আলু ভর্তা করব ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি মুদাসির বলছে সে নাকি ভর্তা খাবে, তার জ্বরের মুখ যদি ভর্তা খেতে ইচ্ছে করে, এই জন্য ভাবলাম একটু ঝালটা কম দেই বা ওর জন্য একটু আলাদা করে উঠিয়ে রাখবো। তো মরিচটা কিন্তু আমি খুব বেশি দেইনি, আবার কমও দেইনি, কারণ মুদাসিরের বাবাও অতিরিক্ত ঝাল খায় না, শুধু অতিরিক্ত ঝাল আমিই খাই। আর এভাবে ঝাল ঝাল করে গরম ভাতের সাথে নতুন আলু ভর্তা হলে ভাত খাওয়া কিন্তু জাস্ট জমে যায়। আমার মতো কোন কোন আপুরা গরম ভাতের সাথে এরকম ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আমার আপুরা ভাইয়ারা। আর আমার প্রতিদিনকার রান্নাবান্নার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আপুরা ভাইয়ারা প্রতিদিন কিন্তু আমার ভিডিওগুলো দেখে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে। আসলে যখন দেখি যে আমার আপুরা এত সুন্দর করে আমার ভিডিওগুলো দেখেছে আর এত সুন্দর করে কমেন্ট করেছে, তখন কিন্তু আরও কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহ লাগে। আর এদিকে দুপুরে কিন্তু আমরা লাউ দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন বিকেলবেলা মুদাসির বায়না ধরেছে, সে নাকি চিকেন ফ্রাই খাবে। আর আমার আজকে বাইরে যেতে ইচ্ছে করে নাই বিকেলবেলা, তাই ভাবলাম ঘরোয়াভাবে মুদাসিরকে চিকেন ফ্রাই করে দেই। তো চিকেনটাকে কিন্তু আমি আগেই ম্যারিনেট করে রেখেছি। আমি মাঝে মাঝে কিন্তু চিকেনটাকে ফ্রাই করি, কারণ মুদাসির এই চিকেন ফ্রাইটা খেতে পছন্দ করে। শরীরটা আজকে খুবই খারাপ লাগছে, তো রান্না বান্না, মুদাসিরের অসুস্থতা সব মিলিয়ে পুরো নাজেহাল অবস্থা আমার। আর এই অসুস্থতার সময় কিন্তু মায়ের কথা বেশ মনে পড়ে, কারণ মাই একমাত্র ব্যক্তি যে মেয়েদের কষ্ট বোঝে। আর আমার যেহেতু মা নেই, সেহেতু আমার কিন্তু কষ্ট বোঝারও আর কেউ নেই। কষ্ট বোঝার কেউ নেই এই কথা বললেও ভুল হবে, কারণ আমার বা মুদাসসিরের অসুস্থ হলে মুদাসসিরের বাবা কিন্তু আমাদের অনেক সেবা করে, অনেক সাহায্য করে। মুদাসসিরের বাবা কিন্তু বেশ হেল্পফুল, বেশ বোঝে আমায়। আর এই তো আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।